Thank you বন্ধুরা, আমার যে আমি যে এসি ফ্রিজের একটা বই লঞ্চ করেছিলাম, সেই বইটার সব কপি বিক্রি হয়ে গেছে। আমি বেশি বই প্রথমে এডিশনে পাবলিশ করিনি, মাত্র তিরিশ পিস করেছিলাম, থার্টি পিসেস। তো থার্টি পিসেস প্রথম এডিশনে তিরিশটা বই সেল হয়ে গেছে। আমার স্টুডেন্টরা নিয়েছে, কয়েকজন আছে আমার স্টুডেন্ট না, তারাও কুরিয়ার করে নিয়েছে। তো সবাইকে thank you যে এই বইটা একমাত্র আমি বানিয়েছিলাম। ওয়েস্ট বেঙ্গলেতে এরকম পঞ্চাশ হাজারখানা ট্রেনিং ইনস্টিটিউট আছে, কিন্তু কেউ কখনো কোনো এসি ফ্রিজের ওপর বই বানায়নি। আমি সাহস করে বানিয়েছিলাম আর দেখতে চেয়েছিলাম যে স্টুডেন্টদের লাভ হয় কি না। তো রেসপন্সও খুব ভালো, স্টুডেন্টরা বলেছে হ্যাঁ স্যার আপনি খুব ডিটেলসে ফ্রিজে গ্যাস ভরা, এসিতে গ্যাস ভরা, A C installation, A C servicing, inverter A C, non inverter A C, কানেকশানগুলো, তো এইসব জিনিসগুলো প্লাস বেসিক যেগুলো আছে, একটা ফ্রিজ কীভাবে কাজ করে, একটা এসি কীভাবে কাজ করে, ফ্রিজে কী কী থাকে, এসিতে কী কী থাকে, এই সমস্ত ডিটেলস আমি দিয়েছিলাম। এবং এই বইতে যে বাংলায় বইটা করা হয়েছে অনেকের কাজে আসছে, অনেকের কাজে আসবে আশা করি। তো এই তিরিশ পিস আমি বেশি প্রিন্ট করিনি, কেন বইটা আমি খুব ভালো কোয়ালিটিতে প্রিন্ট করেছিলাম এবং ভালো কাগজে প্রিন্ট করেছিলাম, যার ফলে বইটার দামটাও একটু বেশি ছিল। আমি এইটাই যদি ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে প্রিন্ট করতাম হয়তো বইয়ের দাম অনেকটাই কমে যেত, কিন্তু বইয়ের সেই সৌন্দর্যটা নষ্ট হয়ে যেত। আর আমি চেয়েছিলাম বইয়ের সৌন্দর্যটা থাক। দুশো টাকা যদি কেউ বেশি দেয়, দুশো টাকা অনেকে অনেক জায়গায় খরচা করে, বা দুশো টাকা যদি বেশি খরচা করে সে যদি বইটা এমন বই পায় যে নেক্সট দশ বছর অবধি সে রেখে দিলেও বইটা কিছু হবে না। তো আমি একটা কোয়ালিটি সম্পন্ন, যেহেতু এখানে কন্টেন্টটা খুব ভালো, মানে এখানকার যে সাবজেক্ট, যে আমি বললাম যে রিপেয়ারিং বই, যারা অ্যাকচুয়ালি টেকনিশিয়ান হতে চাও বা হয়েছো তাদের এই বইটা ভীষণ কাজে আসবে। তো এই জন্য এই বইটা আমি একটু কোয়ালিটি সম্পন্ন করেছি, ভালো করে প্রিন্ট করা, কালার ফিল্ম প্রিন্ট করা, কালার পেজ, বড় বড় লেখা, প্লাস পেজটা কোয়ালিটিটা খুব ভালো পেজ করেছি। এই জন্য এই বইটার দামটা হয়তো একটু বেশি হয়েছে। তাও তিরিশ পিস আমি পাবলিক প্রিন্ট করেছিলাম, সেই তিরিশ পিসই সেল হয়ে গেল। গত শনিবারই সেল হয়ে গেছে। আজকে হচ্ছে মানে গত শনিবার মানে তিন জানুয়ারি, তিন জানুয়ারি সেল হয়ে গেছিলো। তো আমি পাবলিশ করেছিলাম খুব সম্ভবত মনে হয় নভেম্বর কি ডিসেম্বরে হয়তো করেছিলাম। যাই হোক, তাও আমি বেশি প্রচার করিনি, একটা দুটো জাস্ট ভিডিও করেছিলাম। তো খুবই ভালো হলো। এইবার আমি আবার আরও প্রিন্ট করব, আরও পঞ্চাশটা কি সত্তরটা প্রিন্ট করব। বইটার রেসপন্সটা যেহেতু খুব ভালো পেলাম সেই কারণে। তো thank you সবাইকে।